আসসালামু আলাইকুম, আমি পারভিন আক্তার, রূপগঞ্জ চানপাড়া। আমি বিবাদী, আমার একটা ছেলের মামলা ওনার কাছে ছিল। পরে উনি আমারে বললেন, আশ্রয় নিলাম। উনি বলল যে আপনি আসেন আমার কাছে, আসলে আমি মামলার তিনটা ধাপ আছে, আপনি মামলায় কিছু সুযোগ সুবিধা দিব, আর নয়তো বাদীর সাথে আপনি আপোষ করায় দেওয়ার ক্ষমতা আমার আছে। এই বলে আমার কাছে 1 লক্ষ টাকা নেওয়া হয়েছে। আর এই বলে 80,000 টাকা নিয়ে উনি আমার কাজ করে নাই, আমার দীর্ঘদিন যাবৎ হয়রানি, জি, সে আগে ছিল। হয়রানি করছে, বলে আপনি অসুস্থ, আপনি কিছুই করতে পারবেন না, আমি আপনার সব কিছু করে দিই। এই বলে আমাকে টাকা দিয়ে তা উনি বদলি হয়ে গেছে।
ঠিক আছে।
স্যার, আমার টাকাটা যেন ফেরত পাই, আমি লাভে সুদে টাকা নিয়ে স্যার আমার ঘর বাড়ি
আচ্ছা, ঠিক। আচ্ছা, ঠিক আছে, ওকে।
আচ্ছা স্যার, স্যার, আমি এএসপি জাহাঙ্গীর, এআরবিডি নাম। স্যার, এই বিষয়টা আমার নলেজে নাই স্যার। তা গত মহিলাকে যদি আমার সাথে ইন্টারাক্ট করে দিতেন স্যার, আমি শুনে এটা আপনাদের একটা রিপোর্ট দিতে পারতাম। এটা অনেক আগের ঘটনা, তাই আমি এটা পাই নাই।
আচ্ছা, আপনি ইন্সপেক্টর যে বদলি হয়েছে তার সাথে কথা বলে ব্যবস্থাটা সেটেল করে দিবেন।
স্যার, আমি দরখাস্ত দিয়েছিলাম এসপি স্যারের কাছে। এসপি স্যার ওনারা ঢাকায় বলছে, এই মহিলার সাথে আপোষ করেন আপনি, নাহলে আপনার নামে মামলা হবে। উনি আমার কাছে আপোষ করেননি।
আমরা এই বিষয়ে আমাদের সিদ্ধান্ত আছে, এটা আমরা এই অভিযোগটা আমরা দুদকের যাচাই বাছাই কমিটিতে অনুসন্ধানের জন্য আমরা এটা পাঠাবো।
আর আরেকজন অভিযোগ সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম কি আসছেন?
স্যার, ওনার বাবা আসছে স্যার। বসেন।
অভিযোগকারী মামলার বাদী এবং অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি উক্ত মামলা তদন্ত কর্মকর্তা। অভিযোগকারীর অভিযোগ তদন্তকারী কর্মকর্তা তাকে জেলের ভয় দেখিয়ে 85,000 টাকা দাবি করলে তিনি দিতে বাধ্য হন। অভিযোগকারী এই প্রতিকার চেয়েছেন। সাইফুল ইসলাম, আপনি বলেন তো আপনার কি হয়েছে? ও, সাইফুল ইসলামের পিতা, হ্যাঁ বলেন।
আমাদের একটা নিজস্ব জমি, জমিটা ভূমিদস্যুরা দখল করতে চায়, যাকে আমরা ওদের বিরুদ্ধে মামলা এখন চলমান আছে। আমরা এসপি সাহেবের কাছে যাই, এসপি সাহেব বলল যে সিআইডি প্রতিবেদন লাগবে, সিআইডি প্রতিবেদন লাগবে। আমরা গেছি ইয়ের কাছে, মুর্শিদ সাহেবের কাছে, সিআইডি চেম্বারে। তারপর আমাদের কাগজপত্র দাখিল করি, দাখিল করার পরে ঠিক আছে, আমি তদন্ত করতেছি, আমরা জানি। এভাবে 7-8 মাস গেল না, পার হয়ে গেল। তারপর বারবার আসি, কোনো কাজ হয় না। সে একদিন আসলাম লাস্টে, সে বললো যে কাজ করতেছে, টাকা লাগে। আমি বলি, টাকা এই কাজে টাকা লাগেনি, আইনের কাছে এটা টাকা লাগবে কেন? না তো চলমান, আপনার ফাইল চলমান থাকবে না, মানে এটা চলবে না, মানে তদন্ত প্রতিবেদন হবে না। তো সেই ব্যবহার করে বিভিন্ন টাকা পয়সা কি করলাম, লইলাম, লওয়ার পরে সে
ঘটনা কি সেটা বলো না।
না, কোথায় গেছে?
এক নম্বর।
প্রশাসন তো অসুস্থ হবে না?
হ্যাঁ, 85,000 টাকা দিয়ে, 50,000 টাকা নিয়ে তারপরে হ্যাঁ, কিছুদিন পর আওয়ার পরে হ্যাঁ বদলি হয়ে গেছে। কিছুদিন পরে বদলি হওয়ার পরে গেছে গা, হ্যাঁ, সাথে ফোন যোগাযোগ করি, সে ফোন ধরে না, কোনো এসে এক সময় ধরছে, আবার টাকাটা নিলেন, কাজ করলেন না। সিআইডি অফিস পরপর সিআইডি অফিসারের কাছে গিয়ে পরবর্তীতে চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ চেঞ্জ করে ওই সিআইডি সাহেবের গিয়া বললো যে আমার ফাইলপত্র জমা আছে এখানে, তো আমার কাগজপত্র কতটুকু অগ্রসর হলো? কয়, সেই তো যার কাছে দিয়েছে সে তো ট্রান্সফার হয়ে গেছে। হ্যাঁ, তারপর তাকে ফোন করলাম, আপনি আমাদের টাকা নিতেন, কাজ করবেন না, কাজ করেন না, কাজ করেন না কেন? আমাদের টাকা ফেরত দেন। হ্যাঁ, টাকা মুর্শেদ সাহেবকে সিআইডি টাকা দেওয়ার যে কথা ছিল কিছুই করেনি। তারপরে আমরা কিন্তু ফোন ধরছে, ফোন ধরার পরে কিন্তু আমাদের কাজ করলো না কেন, আমরা কিন্তু টাকা ফেরত দেওয়া নাইলে আমরা দুদকে আমরা নালিশ করবো, অভিযোগ করবো। এখানে আছে, এখানে পোস্টিংয়ে নাই, এটা ট্রান্সফার। এক জায়গায় অন্যজন আছে।
আচ্ছা, ঠিক আছে।
টাকা দুদকে অভিযোগ দিব বলে, আপনি টাকা দেন না কেন?
আপনার অভিযোগ আমরা
দুদকে অভিযোগ দেওয়ার পরে এরপরে 50,000 টাকা পাঠাইছে, 35,000 টাকা 13 তারিখে দিচ্ছে, 50,000 টাকা পাঠাইছে, 35,000 13 তারিখে দিচ্ছে। এই 35,000 টাকা আমার অভিযোগ আপনাদের কাছে রইল।
না, এই যে সরকারি কর্মকর্তাদেরকে ঘুষ দেওয়ার যে প্রবণতা আপনাদের, না, না, এই যে আপনারা যে সরকারি কর্মকর্তাদের প্রলুব্ধ করেন ঘুষের জন্য, আপনাদের হওয়া দরকার।
না, এটা আমার ভুল হয়েছে। এটা আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি। এটা আমার ভুল হয়েছে, মাঠ
আপনি কি ওই যে সিআইডির ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে কখনো গেছেন যে আপনার কাছে ঘুষ দাবি করতেছে?
অভিযোগ
দেন না। কারণ আপনিও সুবিধা চেয়েছেন।
দূর্নীতি দমন কমিশনের অভিযোগ করছি।
আপনিও সুবিধা চেয়েছেন, এই জন্য আপনি আপনার পক্ষে নেয়ার জন্য আপনি এই সরকার কর্তাকে প্রলুব্ধ করেছেন। আপনার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া, যিনি নিয়েছেন তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এটা এই অভিযুক্ত জাবাকে যাবে, দুজনের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
এরপর হলো জনাব মোহাম্মদ ফজলুল হক। ফজলুল হক কে? না আছে। আচ্ছা, আপনার অভিযোগ হলো কোর্টের মামলার প্রেক্ষিতে মামলা তদন্তভার দেওয়া হয়েছে সিআইডির তদন্ত কর্মকর্তা গোলাম মোস্তফাকে। তদন্তকারী কর্মকর্তা দীর্ঘ 6 মাস পরে প্রতিবেদন না দেয় তিনি ভোগান্তিতে পড়েছেন। আমার মনে হয় এটা একটু আপনি দেখতে পারেন। এডিশনাল এসপি সাহেব আপনার ওই যে বলতেছে যে ওনার রিপোর্ট দেওয়া হচ্ছে না, উনি ভোগান্তি পাচ্ছেন। আমার মনে হয় ওনার সাথে কথা বলে এই বিষয়টা, রিপোর্টটা দেওয়ার ব্যবস্থা করতে পারেন। স্যার, এটা ঠিক আছে, ওকে।
Thank you, sir. দেখুন স্যার।
হ্যাঁ, আবার দুদককে জানাবেন কিন্তু, দুদককে জানাবেন এই বিষয়টা। আচ্ছা, এরপরের অভিযোগটা হলো জনাব সেলিম, সাবেক কানুনগো, এলএ শাখা, জেলা প্রশাসকের কার্যালয় এবং তার সহকারী শরীফুল। সেলিম সাহেব আসছেন? সেলিম সাহেব কি আসছেন?
আচ্ছা, এখানে অভিযোগকারী কে?
2019 সালে।
এখন কি সার্টিফিকেট মামলা হয়েছে?
হ্যাঁ।
সার্টিফিকেট মামলা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ। কেস চলতেছে।
সার্টিফিকেট মামলা কি অবস্থা?
রায় চলতেছে, বাট
হ্যাঁ, পরেরটা।
একজন কিছু কিছু টাকা জমা দিচ্ছে।
ও সরি, এটা কিছু টাকা আদায় হচ্ছে সার্টিফিকেট মামলার কারণে। এটা অনেক আগে আপনার সার্টিফিকেট।